মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স, এবং সেই প্রিন্স প্রজেক্টে অ্যাকচুয়ালিতে ভিলেন হিসেবে কাকে ভাবা হচ্ছে? অনেকের অনেক রকমের কনফিউশন কিন্তু রয়েছে। অনেকে বলছে যে আমিন খান থাকবে, অনেকে বলছে প্রসেনজিৎ থাকবে, এবং যদিও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের এখানকার বাংলার সুপারস্টার মেগাস্টার, তার নাম কিন্তু উঠে আসছিল, বাট সেইটা বেসিক্যালি একটা রিউমার্স কিন্তু ছিল। সেই রিউমার্সের বিরুদ্ধে <clears throat> আমরা কিন্তু কথা বলেছি যে এইরকম রিউমার্স কিন্তু না করাটাই কিন্তু ভালো, বেটার। এখন যেহেতু আমাদের এখানকার খুব খুবই পপুলার একটা সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা, তাদের তরফ থেকে একটা স্টেটমেন্ট রাখা হয়েছে যে জ্যাকি শ্রফ, জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ নাকি করা হচ্ছে অ্যাজ এ ভিলেন হিসেবে। বস, একটা কথা বলবো, যারা এই সমস্ত কিছু স্টেটমেন্ট রাখছে তাদের উদ্দেশ্যে আমি কিন্তু এই বক্তব্যটা রাখছি। আলটিমেটলি না হয়তো জ্যাকি শ্রফ থাকবে, না আমাদের হচ্ছে গিয়ে প্রসেনজিৎ থাকবে, হয়তো কাহানি মে একটা টুইস্ট আসবে, কেউই হয়তো থাকবে না, হয়তো অন্য কেউ থাকবে। তো এটা ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস কিন্তু কন্টিনিউয়াসলি বারবার আমাদেরকে বলে এসছে যে আমরা নিজেরা কিন্তু কোথাও গিয়ে ঘোষণা করবো আলটিমেটলি কারা থাকছে কারা থাকছে না, প্রসেনজিৎ থাকছে নাকি জ্যাকি শ্রফ থাকছে। আবু হায়াত মাহমুদকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বলছেন যে আমরা সময় মতো অ্যানাউন্সমেন্ট কিন্তু করবো। তো তাহলে এইরকম ফেক নিউজ বা ফেক রিউমার্স ছড়িয়ে আলটিমেটলি কী লাভ হচ্ছে? আলটিমেটলি কি কিছু লাভ হচ্ছে? I think না। এরকম ফেক নিউজ বা রিউমার্স ছড়ালে সিনেমাটারই কিন্তু আলটিমেটলি কোথাও গিয়ে ক্ষতি হতে পারে, এটা বলে আমি অ্যাটলিস্ট আশা করছি, মনে করছি। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন এবং ফেক নিউজ থেকে দূরে থাকবেন।